বাইরে ঝুম বৃষ্টি, তাই ভাবলাম যে একটু হাঁসের মাংস রান্না করি। আর আজকে আমার সাথে কিন্তু আমার মামুনিও ভয়েস দিচ্ছে, তো মামুনি কি বলে তোমরা কিন্তু শুনে অবশ্যই কমেন্ট করবে। বলো তোমা। আসলে কি বলবো, ছোটো বাচ্চা তো, ওকে জোর করে মানে নিষেধও করা যায় না, এই জন্য একসাথে বসে ভয়েস দিচ্ছি। হাতে মাখানো হাঁসের মাংস কিন্তু আমার কাছে বেশি মজা লাগে। আর মাংসটা কিন্তু ভিজিয়ে আমি প্রায় বিশ ত্রিশ মিনিটের মতো রেখে দিয়েছি। হাঁসের মাংসের অনেক রেসিপি আমার ভিডিওতে, এর আগের ভিডিওগুলোতে কিন্তু দেওয়া আছে, ইচ্ছা করলে তোমরা দেখে নিতে পারো। যে কোনো রান্নায় যদি মন দিয়ে করা যায় তাহলে কিন্তু সেই রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এসেছিলো আজকে আমার হাঁসের মাংস রান্নাতে। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া মশলাই ব্যবহার করার জন্য, বাইরে থেকে যে মশলা সবার কাছে হাতের কাছে নাও থাকতে পারে, এই জন্য এই মশলাগুলো আমি ব্যবহার করি না। আর আজকে কিন্তু আমি রসুনের সাথে কিছু শুকনো মরিচও দিয়ে দিয়েছিলাম, একবারে ব্লেন্ডার করে নিয়েছি, এই জন্য মরিচের গুঁড়াটা প্রথম দিকে কম দিয়েছিলাম। আর এখন ব্লেন্ডারটা ধুয়ে ধুয়ে একটু একটু করে জল দিয়ে নিচ্ছি, মানে ওখানে তো অনেক মশলা লেগেছিলো, ওইখানে একটু জল দিয়ে দিয়ে দিলাম আর কি। আর মাংসটা কিন্তু অনেক বেশি সময় নিয়ে কষাতে হবে। আমি গ্যাসের চুলাতে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো কষিয়েছি। আসলে চুলায় রান্না করলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের চুলাতে কিন্তু অনেক আস্তে আস্তে রান্না হয়। তো মাংসের কালারটা কতটা যে সুন্দর এসেছে এটা আসলে ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, এমনিতেই ধোয়া উঠতেছিল। আর আমার মোবাইল যেহেতু অনেক বেশি দামের না, যার জন্য ধোয়া উঠলে আর ভিডিও তেমন ভালো আসে না, অনেক কষ্টে ভিডিও করতে হয়। তো এখন আমি দুটা গোটা রসুন দিয়ে দিলাম। এখন আমি প্রেশার কুকারে ছটা সিটি দিয়ে নিব। তো প্রেশার কুকারে সিটি দেওয়া হয়ে গেছে, আমি কড়াইতে নামিয়ে এখন একটু গরম মশলা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়েছি, এভাবে দমে থাক কিছুক্ষণ। তো এই দেখো আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। কতটা সুন্দর কালার এসেছে এটা আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি। এই দেখো আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি, আর পুটুলির বাবাকে এখন খেতে দিব, এই জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো আমি বারান্দায় চলে এসেছি তোমাদেরকে আসল কালার দেখানোর জন্য। রুমের ভেতর ভালো কালার আসতেছিল না। তো আমার ভিডিওটি এখানেই শেষ করতেছি। টাটা।